আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে স্বাগত করছি মিয়া রফিক আজকে একটি লাইভে। অনেকদিন লাইভে আসা হয় না, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভ। এখানে আমি কমিউনিটিতে একটি পোস্ট করেছিলাম, যার যার যত প্রশ্ন আছে সবাই করেন, ওই কমেন্টগুলোর উত্তর দেব। কিছু কমেন্ট করেছে অনেক ভাই, গুরুত্বপূর্ণ কিছু কমেন্ট ছিল সেখানে, কিছু কিছু কমেন্টের উত্তর দিব। আর আজকে আপনাদের সরাসরি লাইভে যে কমেন্টগুলো আছে, চাইলে কেউ আমার সাথে যুক্ত হতে পারেন, আমার সাথে এই লাইভে অ্যাড হতে পারেন। আপনারা যদি কেউ লাইভে অ্যাড হওয়ার ইচ্ছা থাকে আমাকে জানাবেন, হোয়াটসঅ্যাপে আমি আপনার লিঙ্কটা পাঠিয়ে দেব। শুধু লিঙ্কে ক্লিক করে আমার সাথে অ্যাড হতে পারবেন সরাসরি। এখন পর্যন্ত একটা ভাইও ভিডিও দেখছে না, যারা ভিডিও এখন পর্যন্ত দেখেন নাই, যারা ভিডিও দেখা শুরু করবেন শুরুতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করবেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করতেছেন আপনারা। অনেক ভাই আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করেন, শুধু একশোটার মধ্যে বা দুইশোটার মধ্যে দুই একটা কমেন্ট একটু মানে নেগেটিভ থাকতে পারে। তো আসলে একটা মানুষ কিন্তু সবার ভালো পাত্র হতে পারে না, এটাই স্বাভাবিক। তো আপনাদের আমি কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম, সেখান থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব। এক ভাই প্রশ্ন করেছিল, সার্বিয়া ক্লিনারের ভিসা পারমিট আসছে, এখন এই কাজটা কেমন আপনি আমাকে জানাবেন। আচ্ছা, ক্লিনারের ভিসা মানে কি? ক্লিনার হচ্ছে হয়তো মার্কেটের ক্লিনার হতে পারে, হসপিটালের ক্লিনার হতে পারে, অথবা স্কুলের ক্লিনার হতে পারে। ওই ক্লিনারের কাজটাকে বলে ক্লিনার ভিসা, অথবা মার্কেটের বড় বড় সুপার মার্কেটের ক্লিনার। আর ওই ক্লিনার, যে ক্লিনারের কাজ করতেছেন সেই ক্লিনারগুলো বাংলাদেশের মতো না, একবারে হাতে ঝাড়ু টাড়ু নিয়ে এটা সেটা দৌড়া দৌড়ঝাঁপ করে কাজ করবেন সেরকম না। বিদেশের হিসাবটা হচ্ছে অন্যরকম। ক্লিনারের কাজগুলো খুবই সূক্ষ্ম এবং সুন্দরভাবে করা যায় এবং সেগুলোতে আপনারা স্যাটিসফাই হবেন যে কাজগুলো করতে আপনার কাছে অনেক ভালো লাগবে। কারণ হচ্ছে একটা মানে উন্নত মানের ইকুইপমেন্ট থাকবে, ইনস্ট্রুমেন্ট থাকবে, আপনাদের কাজগুলো করতে আপনাদের সব সম্পূর্ণ সেফটি থাকবে। তো আশা করি বিষয়টা বুঝছেন। যদিও ক্লিনারের বিষয় একটু স্যালারি একটু কম হবে, কিন্তু ক্লিনারের কাজ খারাপ না। আরেকজন বলছে ভাই রোমানিয়ার বিষয় কেমন, সাবমিশন পেপার হওয়ার কতদিন পরে পারমিট আসে? আচ্ছা, যদিও আমি সার্বিয়ার বিষয়ে কথা বলছি, তারপর রোমানিয়ার বিষয়ে এই কমেন্টটা উত্তরটা দিয়েই দিই। এক ভাই কমেন্ট করেছে রোমানিয়ান সাবমিশন মানে আইজিআই পাওয়ার পরে কতদিন পরে পারমিট আসে? ওটা এক থেকে পঁচিশ দিন অথবা এক মাস অথবা দেড় মাস, সর্বোচ্চ গেলে দুই মাসের মধ্যে আপনি পারমিট পেয়ে যাবেন। তো আশা করি আপনার কমেন্টের উত্তর পাইছেন। আরেক ভাই বলছে দয়া করে জানাবেন শীতকালে সার্বিয়াতে এগ্রিকালচারের বিষয় কি হয় কিনা। আসলে এগ্রিকালচারের বিষয়ে শীতকাল বলেন, উইন্টার বলেন, তারপর সামার বলেন, ওটা ডাজ not matter. Visa হবে ভিসার ক্যাটাগরিতে, ভিসা হবে তাদের নিয়ম এবং রুলস অনুযায়ী। তবে কাজটা আপনি বলতে পারেন শীতকালে আপনি সবজি বাগানে কাজ কিভাবে করবেন, প্রচুর শীত। সেন্ট্রাল ইউরোপ বলেন, নন সেন্ট্রাল ইউরোপ বলেন, যারা এগ্রিকালচারের কৃষিকাজে যাবেন তাদের প্রচুর শীত, তো সেক্ষেত্রে সেফটি অনুযায়ী সেভাবেই আপনার ভাগ ভাগ করে আপনাদেরকে ডিউটিতে আপনাদেরকে সেখানে সামিল করবে। সো ভয়ের কোনো কারণ নাই। কাজ না করতে পারলে যে কোম্পানি সেখানে আপনাকে অপমান অপদস্থ করে রুমে পাঠাই দিব বা দেশে পাঠাই দিব, এটা বাংলাদেশ না। তারাও বুঝে, তাদের ভিতরে হিউম্যানিটি আছে, মানবতা আছে, ঠিক আছে? সো এখানে টেনশন করার কিচ্ছু নাই। শীতকালেও কাজ করতে পারবেন, তবে সেটা আপনার হয়তো সকাল সকাল না করে একটু হয়তো রোদ্রের চাপ আসলে বা একটু ওয়েদারটা একটু স্বাভাবিক হলে কাজ করতে পারবেন। তো সেটা নিয়ে টেনশন করার কিছু নাই। ভাই, বর্তমানে রোমানিয়া ভিসা কেমন দিচ্ছে? দুই হাজার পঁচিশ সালের মধ্যে কি ফাইল জমা দেওয়া যাবে? যারা রোমানিয়াতে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, যাদের বয়স আঠাইশ, সাতাইশ, আঠাশ এর উপরে যারা, তারা রোমানিয়ার জন্য ট্রাই করেন। বিশ, পঁচিশ, বাইশ, তেইশ যারা রোমানিয়ার জন্য, যাদের এই কম বয়সের মধ্যে যারা আছেন তারা রোমানিয়ার জন্য ট্রাই করেন না। সেটা পঁচিশ সাল হোক, চব্বিশ সাল হোক, সব সময়ের জন্য আপনাদের জন্য সুমুখ- সুখময় হবে। কারণ হচ্ছে যাদের এজ বেশি, রোমানিয়া বলেন সার্বিয়া বলেন, তাদেরকে ভিসা বেশি দিচ্ছে। আর যারা ইয়াং, যাদের পাসপোর্টের ছবি দেখে বা পাসপোর্টে তাদের এজ দেখে যাদের খুব কম বয়স, তারপর আপনারা নিরাশ হইয়েন না, সার্বিয়াতে এ ধরনের এখন পর্যন্ত সেই অকারেন্স এখন পর্যন্ত ঘটেনি। তো রোমানিয়ার ক্ষেত্রে কম বয়স হলে ভিসা রিজেক্ট হান্ড্রেডে হান্ড্রেড। তো আশা করি আপনি কমেন্টের উত্তর পাইছেন। ফাইল জমা করতে পারেন যদি আপনার বয়স ভালো হয়। পঞ্চাশ জন ষাট জন মানুষ দেখতেছেন, মাত্র চারটে ভাই লাইক দিয়েছেন। আপনাদের কমেন্টের উত্তরগুলো দিচ্ছি, প্লাস আপনাদের এই কমেন্ট কয়েকটা ওখান থেকে কমেন্ট নিব, কম্পিউটার থেকে কয়েকটা কমেন্টস নিতেছি, নেওয়ার পরে আপনাদেরকে সরাসরি এখানে আপনাদের কমেন্টের উত্তর দিব, আড্ডা দিব, কিছুক্ষণ সময় দেওয়ার চেষ্টা করব। অনেকদিন পরে লাইভে আসছি। তো আরেক ভাই বলছে সার্বিয়া ফাইল সাবমিশন করার পর ডাইরেক্ট কি ওয়ার্ক পারমিট আসে? ওয়ার্ক পারমিট আসার আগে কোনো একটা কাগজ বের হয় কিনা? আপনারা শুনেন, এই সার্বিয়ার ক্ষেত্রে আইজিএ সাবমিশন স্লিপের বিষয় না, ইনভেস্টিগেশন ইনভিটেশন লেটার হয় আর ডাইরেক্ট পিপিজেড পারমিট হয়। তারপরে অনলাইন করলে এক থেকে পঁয়তাল্লিশ দিন বা দুই মাস, কারো কারো তিন মাসও লাগতে পারে। হ্যাঁ, এরপরে অ্যাপ্রুভাল আসলে পরে স্টিকার এক থেকে বিশ বিশ কার্য দিবসের মধ্যে স্টিকার পেয়ে যাবেন। আসেন একটি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলি। সার্বিয়াতে আপনার এই অ্যাপ্রুভাল হতে দেরি হচ্ছে কেন? দেখেন, একটা কোম্পানিতে লোক লাগবে, রিজনটা বলি কি কারণে আপনাদের অ্যাপ্রুভাল আসতে দেরি হয়। যেখানে একটা কোম্পানিতে লোক লাগবে বিশ জন, কিন্তু আপনার ওই লয়ার লোভে পড়ে বাংলাদেশের এজেন্টার দালালের সাথে চুক্তি করে পারমিট বের করতেছে পঞ্চাশটা একশোটা। তখন বিশটা লোকের পারমিট লিগেল ওয়েতে দ্রুত অ্যাপ্রুভাল চলে আসে, আর বাকিগুলো তারা তোষমত করে, মানে ওই লয়ারের সাথে তোষমত করে যে যে কোনো উপায়ে তুই আমাকে এটা অ্যাপ্রুভাল নিয়ে দিবি, আমি তোকে এত টাকা বাড়ায় দিচ্ছি, অত টাকা বাড়ায় দিচ্ছি। দেওয়ার পরে আরো তিরিশ তিরিশ জন চল্লিশ জনের অ্যাপ্রুভাল নিয়ে দেয়, যার জন্য অ্যাপ্রুভাল গুলো আসতে একটু দেরি হয় এবং ওইখানে যাওয়ার পরে তাদের কিন্তু কষ্টের সীমা থাকে না। সো আপনারা সবাই চাইবেন, বেসিক্যালি সবাই চাইবেন কোম্পানি ভিসার জন্য, এবং স্কিল ওয়ার্কার হলে তো সবচেয়ে বেটার হয় আপনাদের জন্য। তো আপনাদের অ্যাপ্রুভাল গুলো সব খুবই দ্রুত চলে আসবে যদি আপনারা দেখে শুনে ফাইল জমা করেন। যে যেই এজেন্সির কাছে ফাইল জমা করবেন, আমার এই কোম্পানিতে যদি কতজন লোক লাগবে, আপনারা কতজন লোক নিচ্ছেন, ওই ডিমান্ডটা কিন্তু এজেন্সি জানে। আপনি ওই প্রশ্নগুলো করে নিতে পারেন যাওয়ার আগে, ফাইল জমা করার আগে। ধরেন ওই এজেন্সিতে ফাইলের মানে লয়ার ফাইল ডিমান্ড করছে বিশটা, আপনার যদি তিরিশটা পারমিট হয় তাহলে মনে রাখেন দশটা কিন্তু স্লোলি কাজ করবে, এগুলা পরে সাপ্লাই কোম্পানিতে ওদেরকে ট্রান্সফার করবে। সেটা লয়ার প্লাস দালাল সিস্টেম করে করতে পারবে। ভাইজানেরা সত্তর থেকে সত্তর থেকে আশি জন মানুষ দেখতেন দেখছেন আমাকে, কিন্তু কমেন্ট করতেছেন অনেকেই ঠিকই, কিন্তু লাইক করতেছেন মাত্র পাঁচজন ছয়জন। আমি আপনাদের সবগুলো কমেন্টের উত্তর নিব ভাইজানেরা, আপনারা একটু লাইনে থাকেন, কম্পিউটার থেকে আরো কয়েকটা কমেন্টসের উত্তর নেই, কারণ আজকে চার দিন আগে একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, আপনাদের সবার কার কি জানার আছে কমেন্ট করে আমাকে আমার কাছ থেকে জানতে পারেন, এই জন্য। আচ্ছা, এক ভাই লিখছে আপনি থাকেন মধ্যপ্রাচ্যে, আপনি কিভাবে ইউরোপে নিউজ করেন, ভাইরাল হওয়ার ধান্দা না? আচ্ছা, এটা আপনারা কি বলেন, আমি কিভাবে এটার উত্তর দিই বলেন? আচ্ছা, আমি সাদের দেশে থাকি বা মিডল ইস্টে থাকি, আরব আমিরাতে থাকি, বাংলাদেশে থাকি, আমি যদি ইউনিক তথ্যগুলো দিয়ে যদি সহযোগিতা আপনাদের না করতাম, আমি এত ভালো ভালোবাসা পাইতাম আপনাদের? হাজার হাজার ভাই আমাকে এত ভালোবাসতেছেন, আমার চ্যানেলটা কি পরিমাণ দ্রুত এগিয়ে যাচ্ছে, সবাই কি ভালো ভালো কমেন্ট করতেছে, কিভাবে সাবস্ক্রাইব করে আমাকে ঠেলে উপর উঠাই দিচ্ছেন। আপনারা যদি উপকার না পাইতেন, আমি কি আপনাদের এত ভালোবাসার মানুষ হইতে পারতাম? এটা আপনারা কি বলেন? যে লোকটা এই কথাটা বলছে, আপনারা তাকে একটু মেনশন করে কিছু বলে যাবেন দয়া করে। আপনাদের সাথে আমার, আপনাদের কাছে আমার এই রিকোয়েস্টটা আছে যে ওই লোকটা বললো যে মধ্যপ্রাচ্য থেকে আমি কিভাবে ইউরোপে নিউজ করি, আপনারা কি বলেন বিষয়টা আপনারা জানাবেন। আমার কমেন্টের মধ্যে দেখছি শত শত ভাই আলহামদুলিল্লাহ উপকার পাইতেছে, আমাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা দিচ্ছে। এই জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমাকে যেভাবে সাপোর্ট করছেন, আসলে আমি কোনো এজেন্টি এজেন্সির হয়ে বা কোনো দালাল হয়ে কাজ করি না। আপনারা জানেন আমার চ্যানেলটা একসময় বড় হইলে দুই চারটা টাকা আমি ইনকাম করতে পারবো, এই আশায় আপনি আপনার আপনাদের জন্য একবারে রাত দিন খেটে যাচ্ছি। শত শত মানুষের প্রতিদিন এস এম এস এর উত্তর দিচ্ছি। কেউ বলতে পারবে না আমি কারো মেসেজের উত্তর দিতে পারি নাই। শুধু ফেসবুকের ক্ষেত্রে একটু কন্ডিশন আছে, ফেসবুকে দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা পর পর মেসেজের উত্তর দিই, কারণ ফেসবুকে সবসময় যাওয়া যায় না, যেহেতু আমি ডিউটি করি। আর হোয়াটসঅ্যাপ সবগুলো হোয়াটসঅ্যাপের ইনস্ট্যান্ট উত্তর দেওয়া যায়, কারণ হচ্ছে আমি মোবাইল হাতে রাখি এবং আমার সাথেই থাকে, এই জন্য। তো যে লোকটা ওই নিউজটার ব্যাপারে বললো, মধ্যপ্রাচ্য থেকে আপনি কিভাবে মিডল ইস্ট থেকে আপনি কেন কেমনে ইউরোপের নিউজ করেন, এই বিষয়টা নিয়ে আপনারা একটা কমেন্ট মেনশন করে যাবেন। আমি যারা কমেন্ট করছেন দয়া করে আপনারা কমেন্ট করে থাকুন, আমি আপনাদের সব কমেন্টের উত্তর দেব। আর দুই একটা কমেন্ট নিচ্ছি কম্পিউটার থেকে, আর দুই একটা কমেন্ট নিচ্ছি। ইউরোপে কোন কান্ট্রিতে ভিসা বেশি হচ্ছে এখন ভাইয়া? ইউরোপের কোন সেন্ট্রাল ইউরোপের মধ্যে কোনো কান্ট্রিতে অ্যাভেলেবেল ভিসা হচ্ছে না। নন সেন্ট্রালের মধ্যে সার্বিয়াটা একটু বেশি হচ্ছে, আর মন্টিনেগ্রো, নর্থ মেসিডোনিয়া এগুলোতে দুই একটা টুকিটাকি হচ্ছে। তারপরে হচ্ছে সার্বিয়াতে ফুড ডেলিভারির কাজ কাউকে দিচ্ছে কিনা, ততটা সঠিক না মিথ্যা? ভাইজান, সার্বিয়াতে ফুড ডেলিভারির কাজে যদি আপনি যাইতে হয় অবশ্যই সেটা আপনাকে স্কিল ওয়ার্কার হতে হবে। আগে কখনো ফুড ডেলিভারির কাজ করেছেন, সেই কাজের সেই কাজের ভিডিও প্লাস আপনাকে ইন্ট্রোডিউস করতে হবে নিজের সম্পর্কে, ঠিক আছে? আপনাকে নিজের সম্পর্কে ইন্ট্রোডিউস করতে হবে যে আপনি এই কাজটার অভিজ্ঞতা আছে, আপনি এই কাজটা করতে পারেন, হ্যাঁ আপনি এই কাজটা করতে পারেন, আপনার অভিজ্ঞতা আছে, কত বছর ধরে এই কাজ করেন, এগুলার নিয়ে আপনি ইন্ট্রোডিউস করতে হবে। তারপরে যাই আপনি সেই কাজ বরাবর পাবেন, লয়ার আপনাকে সেই কাজ দিবে। আশা করি বিষয়টা বুঝছেন সবাই। তো ভাই আমি সার্বিয়া পারমিট পেয়েছি, আর আমাকে জিমেইল এবং পাসওয়ার্ড দেই নাই, কিন্তু আমি জানি না সেটা কাজে কোন কাজের পারমিট। আসলে কোন কাজের পারমিট, কি কাজের পারমিট পাচ্ছেন, কি হচ্ছে না হচ্ছে আপনাদের সাথে, সেটা আপনারা এজেন্সির সাথে কথা বলে বুঝে নেবেন এবং বিষয়টা একবার ক্লিয়ার করে নেবেন, আপনাকে কি কাজে নিচ্ছে, আমাকে আমাকে কোন কাজের পারমিট দিচ্ছে। আচ্ছা, সেখানে সবার ম্যাক্সিমাম কমেন্টগুলোই এমন ছিল। তো আমি এখন সরাসরি আপনাদের এই লাইভ ভিডিওর কিছু কমেন্টের উত্তর করি। ধন্যবাদ, আপনারা আমার সাথে আছেন, আমাকে অনেক সাপোর্ট করতেছেন। ভাই একশো জনের উপরে মানুষ দেখছেন, কিন্তু লাইক কিন্তু সেই পরিমাণ হচ্ছে না। তো যাই হোক, আমি আপনাদের কমেন্টের উত্তর নিই। প্রথমে লিখছে, hi brother, Serbia visa online, how days need to take approve? Serbia visa অ্যাপ্রুভের জন্য আপনাকে ওয়েট করতে হবে ম্যাক্সিমাম পনেরো থেকে নব্বই দিন, fifteen to nine days wait for you, then approve your visa. Okay Dewan Faruk bro. তারপর লিখছে, নাদিম ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। গুড বাই, আলহামদুলিল্লাহ। মেহেদি ভাই বলছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ। স্যার আলবেনিয়া ভিসা হয় কি? আলবেনিয়া আসলে বডি কন্টাক্টে এখন অনেক দালালে ভিসা করতে পারতেছে, যদিও ভিসার যে শ্রমবাজারে যে একটা অপশন ছিল সার্বি আলবেনিয়া প্লাস বাংলাদেশ, সেটা বন্ধ। কিন্তু আলবেনিয়াতে বডি কন্টাক্টে অনেকে ভিসা করতে পারে। আমাকে অলরেডি কয়েকটা এজেন্সি বলতেছে কথা বলার জন্য, কিন্তু আমি এখনো সত্যতা খুঁজে পাচ্ছি না, এই জন্য বলতে পারতেছি না। যদি কোনো এজেন্সির সত্যতা খুঁজে পাই যে সে সাকসেসফুলি দুই একজন নিছে, তখন ওই এজেন্সির হয়ে কথা বলা যাবে। কি বলেন আপনারা? অন্যথায় দালালি করার কোনো প্রশ্নই আসে না। স্টিকার হতে হইতে কতদিন লাগে? বা স্টিকার হইতে এক থেকে বিশ দিন পঁচিশ দিনের মধ্যে হয়ে যাওয়ার কথা ইনশাআল্লাহ। কিন্তু এরপরেও যদি না হয় তাহলে বুঝবেন অনেকগুলো ফাইল এজেন্সিতে জমা পড়লে কিছুদিন দেরি হয়। আপনারা দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা ফেসবুক।
ইউটিউবে সমস্ত জায়গায় লাইভটি শেয়ার করে দিবেন। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দিলাম, এগুলো প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, কেউ এটাকে ফালাই দিতে পারবেন না। অনেক ভাই দেখছেন, সবাই একটি করে লাইক করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন। রফিক ভাই, আমার সার্বিয়া পারমিট অনলাইন করেছে, এখন ভিসা হতে কতদিন সময় লাগবে? ভাইয়া অনলাইন করলে আলহামদুলিল্লাহ অপেক্ষা করেন পনেরো থেকে নব্বই দিন অপেক্ষা করেন, হয়তো বা একশো দিনও লাগতে পারে। ভাগ্য ভালো হলে পঁচিশ দিন, তিরিশ দিন, চল্লিশ দিনও হয়ে যেতে পারে। এজেন্সির সাথে যোগাযোগ রাখবেন। ভাইয়া অনলাইন পেপার পেয়েছি কিন্তু, তো কিন্তু কি ভাইয়া কুয়েত থেকে বছর শেষে এখন সার্বিয়া ফুড ডেলিভারির জন্য আবেদন করলে কেমন হবে? এখন উইন্টার সার্বিয়া, এখন আপনি ফুড ডেলিভারির জন্য আবেদন করবেন না ভাই। এখন সম্পূর্ণ শীত, আগামী জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত চরম শীত পড়বো। এখানে কাজ আপনি আবেদন করলেও আপনার পারমিট হলেও অ্যাপ্রুভাল হাই পাইতে আপনার অনেক দেরি হয়ে যাবে। সো বুঝে শুনে কাজ করবেন। শাহিন আলম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জাহাঙ্গীর ভাই কুয়েত থেকে, ভাইয়া অনলাইন পেপার পেমেন্ট পেমেন্ট তারপরে ইম্পোজ, তাহলে একটা সিরিয়াল নাম্বার আছে কিন্তু আমার অনলাইন পেপার দুটো দিয়েছে কিন্তু ইনফোর্ট, সেটার কি কোড? ভাইয়া আপনার মেসেজটা আমি কমপ্লিট বুঝতে পারিনি, আপনার লেখাগুলো আনক্লিয়ার, এই জন্য আমি আপনার মেসেজটা সম্পূর্ণ না বুঝে উত্তর দিতে পারতেছি না। দয়া করে আপনি আবার লিখবেন। সাবমিট সেটা দুইটা কোড দেওয়া নাম্বার, সাবমিটে দুইটা কোড নাম্বার কি জন্য দিছে? আপনি যদি সাবমিট করার সময় যদি মনে রাখবেন, যদি কোনো প্রকার যদি টেক্সট যদি উলট পালট হয় আপনি কখনো কিন্তু অ্যাপ্রুভ পাবেন না, এইটা মনে রাখবেন। ভাই ডু টালকম নবিসেট এখনো ভিসা হচ্ছে কিনা? ভাই এগুলো হচ্ছে সাপ্লাই কোম্পানি, অনেক বড় বড় সাপ্লাই কোম্পানি, এরা ডিমান্ড করে আপনার পাঁচশো সাতশো ভিসা, তো তাদের ভিসা হয় কিন্তু তাদের নাকানি চুবানি আছে। কাজগুলো বুঝে নেবেন কিন্তু, কন্ট্যাক্ট পেপার, রেকমেন্ডেশন পেপার যদি অ্যাকুরেট না হয় সেখানে কিন্তু আপনার জন্য অনেক এক সমস্যা হতে পারে। সার্বিয়াতে একবারে সবাই ভালো আছে সেরকম না, আছে আলহামদুলিল্লাহ অনেকেই ভালো আছে, আর অনেকেই দেখতেছি ভিডিও করতেছে তারা একটু কষ্টে আছে, তো সেটা বিষয় না। আল্লাহর রহমতে এখনো যারা পারমিট পাইছে, অ্যাপ্রুভাল পাইছে, ভিসাও হয়েছে, অনেকের ম্যান পাওয়ারের জন্য অনেকেই যাইতে পারতেছে না বাংলাদেশ থেকে এখনো। ম্যান, আমি এখানে টাইটেলে বলেছিলাম ভিসা হচ্ছে কিন্তু ফ্লাইট হচ্ছে না কেন, সেটার মূল কারণ হচ্ছে ম্যান পাওয়ার হইতে দেরি হচ্ছে। আপনারা জানেন বাংলাদেশ থেকে একটা অবৈধ সরকার ভারতে পালিয়ে যাওয়ার পরে যে ম্যান পাওয়ারের দায়িত্বে যারা ছিল সেই সরকারের আমলে তারা কিন্তু পালাই গেছে, বড় বড় রাঘব বোয়ালরা পালাইয়া গেছে। এখন জুনিয়র কিছু লোক আছে আর সিনিয়র অন্য জায়গা থেকে কিছু লোক আইসা, মানে বাংলাদেশেরই লোক যাদের অভিজ্ঞতা আছে, তারা কাজ করতেছে সপ্তাহে সম্পূর্ণ পুরো সপ্তাহ ধরে কাজ করতেছে না, মিস করে গ্যাপ দিয়ে দিয়ে কাজ করতেছে, যার জন্য ম্যান পাওয়ার হতে দেরি হচ্ছে, অনেকের ফ্লাইট আটকা পড়েছে। তো সবারই ফ্লাইট হবে ধীরে সুস্থে, এবং সবার ভিসা যারা অ্যাপ্রুভাল হচ্ছে তাদের পাসপোর্ট অনেক কইরা রয়েছে, যার জন্য আপনারা অনেকেই টেনশন করতেছেন যে বিশ দিন পনেরো দিনে নাকি স্টিকার হয়, আমারটা এক মাস হয়ে গেছে এখন আসতেছে না কেন?
এজেন্সির সাথে কথা বলে সেটা কনফার্ম করে নেবেন কেন দেরি হচ্ছে। এ হতে পারে দুই চার পাঁচ দিন দশ দিন দেরি হতে পারে, কারণ ফাইল তো অনেক জমা পড়তেছে। ভাই সরাসরি কাজ করে এমন একটা এজেন্সির নাম বলেন। ভাইয়া সেভাবে বলা যাবে না ভাইয়া। আর একটা কথা বলি, কয়েকটা এজেন্সি মেনশন করেছিলাম, আপনারা বাইরে ভাই আমার গোষ্ঠী উদ্ধার করে ফেলাইছেন। নাম্বার দিয়েছিলাম ভিডিওতে, হাজার হাজার মানুষ মেসেজ করতেছে শুধু ভাই এই এজেন্সির নামটা, নাম্বার দেন, ঠিকানা দেন, নাম্বার দেন, ঠিকানা দেন। যাওয়ার কোনো নাম নাই, ফাইল দেওয়ারও কোনো নাম নাই, শুধু শুধু যাচাই বাছাই করার জন্য। এইগুলোর প্রয়োজন নাই ভাই। আমি কোনো এখানে দালালি করছি না, আপনি গেলেও আমার কোনো লাভ নাই, না গেলেও আমার কোনো লাভ নাই। তাই বলছি যদি যাইতে হয় সম্পূর্ণ ডকুমেন্ট হাতে রেখে আমাকে মেসেজ দিতে পারতেন। আর সেই ফ্রি ফ্রি ডিমান্ডের যে কথাগুলো বলছিলাম সেগুলোও শেষ। সো এখন আমি যদি আপনাদেরকে যদি ইউনিক কোনো এজেন্সির কথা বলতে যাই বা বলা লাগে, তাহলে আপনি আমাকে আপনার মানে মনস্তাব করতে হবে। আপনি কুমিল্লা হন, বরিশাল হন, রংপুর হন, দিনাজপুর হন, দেশের যে কোনো জায়গা থেকে হন, আপনি কুরিয়ারে ফাইল পাঠাই দিতে পারবেন যদি আপনার যাওয়ার ইচ্ছা থাকে, মনস্তাব থাকে, যদি বিশ্বাস করতে পারেন কাউকে, কোনো এজেন্সিকে, তাহলে ওই এজেন্সির নাম নাম্বার দিলে বা ঠিকানা দিলে হয়তো আমার মান সম্মান থাকবে। আমি শত শত মানুষকে এজেন্সির নাম্বার ঠিকানা দিছি, কেউ যায় নাই, পরে এরা আমারে আরো মানে যা তা বলে, এগুলো খুব খারাপ কথা, এগুলো ভালো লাগে না। এই জন্য আর ভাবছি কাউকে এজেন্সি মেনশন করবো না। ভাই ওয়ার্ক পারমিট অনলাইন হওয়ার পরে ভিসা হতে কতদিন লাগে? বলেছিলাম ভাই নব্বই থেকে পনেরো দিন। দালাল আমারে একটা অনলাইন পেপার দিয়েছে, সেটা লেখা আছে পেমেন্ট ইন প্রসেস। হ্যাঁ পেমেন্ট এই এখন বুঝছি জাহাঙ্গীর ভাই, এখনো পেমেন্ট ইন প্রসেস লেখা আছে, তার মানে সে পেমেন্ট করেছে কিনা সেটাও এখনো সন্দেহ আছে। স্ট্যাটাসটা মানে ফর্মটা ফিল আপ করে সাবমিট করে দিছে, পেমেন্ট ইন প্রসেস লেখাটা আছে, পেমেন্টটা যখন যার কাছে পেমেন্টটা যাওয়ার কথা সে পেমেন্টটা হাতে পাইলে এটা ইন প্রসেস থাকবে না, ডাইরেক্ট সাবমিটেড স্ট্যাটাস চলে আসবে। আশা করি বিষয়টা বুঝছেন। পারমিট আসলে কি কি পিপিজেড, পারমিট পিপিজেড এখন একসাথে হচ্ছে বেশিরভাগ, আর কেউ কেউ পারমিটের পাঁচ দিন দশ দিন পরে পিপিজেড দিচ্ছে। ভাই আমার এই সার্বিয়ার ওয়ার্ক পারমিট হয়েছে কিন্তু এক সপ্তাহের ভিতরে হতে পারে জাহাঙ্গীর, যেমন আমাদের মধ্যে পারমিট পাইছে, এটা ব্যাপার না। তো এক মাস আগে আরেকটা দিছে, সেটা আছে লেখা আছে রিসিভ সাবমিট এবং সেটা কোড ভিন্ন, পেমেন্টের প্রসেস সেন্টার সেটার ভিন্ন একটা কোড, রিসিভ রিসিভ সাবমিট সেটা দুটোই কোড কিন্তু ভিন্ন কোড। ভাই আমি জাহাঙ্গীর ভাই আপনার মেইন কমেন্টটা আমি বুঝে গেছি, কিছুক্ষণ আগে আপনার উত্তর দিছি। এক সপ্তাহের ভিতরে ওয়ার্ক পারমিট আসলে কি এটা সত্যতা কি? আসতে পারে ভাই, ওয়ার্ক পারমিট দুই দিন তিন দিনও আসতে পারে। ভাইজান অনেক ভাইয়েরা দেখছেন খুবই গুরুত্বপূর্ণ কিছু কমেন্টের মধ্যে দিয়ে আপনাদের অনেক কিছু শেখার থাকবে, আপনাদের অনেক কিছু বোঝার থাকবে। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। এত মানুষ দেখতেছে ভিডিওতে লাইক নাই, আচ্ছা যাই হোক সমস্যা নেই, পরবর্তীতে সবাই লাইক দিব, ভালোবাসা দিব, এটা সমস্যা নেই ইনশাআল্লাহ। আলবেনিয়া কি বিষয় হচ্ছে? আলবেনিয়া বডি কন্ট্যাক্ট এবং এয়ারপোর্ট কন্ট্যাক্ট সেম কন্ডিশন, যে লাউ সেই কদু, ওইভাবে কিছু কিছু দালাল পাঠাইতে পারে। এখন পর্যন্ত আমি আমাকে কয়েকটা এজেন্সি বলছে কথা বলার জন্য, আমি সত্যতা না খুঁজে পেলে আমি আপনাদের ওই ব্যাপারে কথা বলতে পারবো না। কখনো যদি এরকম সত্যতা পাই তাহলে আমি এই কোনো এজেন্সি লোক পাঠাইছে এরকম প্রুফ যদি আমার কাছে আসে তাহলে আমি কথা বলবো। আশা করি বিষয়টা বুঝছেন। সার্বিয়া কি ই ভিসা এবং ই ভিসা বাঙালিদের জন্য বন্ধ ভাইয়া। যদি কেউ কোনো যদি এজেন্সি ই ভিসা দেয় আপনি ফ্লাইট করার ব্যাপারে পাঁচ পার্সেন্টও মানে হবে কিনা সেটা সন্দেহ আছে। আমি একজন ইউটিউবার হিসেবে আপনাদেরকে বলবো সবকিছু সত্যতা জেনে বুঝে কাজ করবেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন। বাঙালিদের জন্য ই ভিসা বন্ধ। এজেন্ট বলতেছে পারমিট আসলে টাকা নিবে, কিন্তু পিপিজেড দেখা, পিপিজেড পিপিজেড দেখা দেখো টাকা, মানে পারমিট পিপিজেড হলে টাকা দিবেন। আচ্ছা, সেটাও একটা হিসাব। পিপিজেড আইডি কত ভিজিটের হয়? পিপিজেড আইডি একবারে আট থেকে বারো চোদ্দ ষোলো এরকম কোডও হতে পারে, মানে আপনার এনআইডি কোডের মতো, ওটা ব্যাপার না। আবার অনেক ক্ষেত্রে আট কোড হতে পারে, অনেক ক্ষেত্রে নয় কোড হতে পারে। আশা করি বিষয় বুঝছেন। আর আপনারা হয়তো অনেকে মনে করছেন পারমিটের মধ্যে এমবি কোড একটা আছে, ওটা পিপিজেড, আসলে ওটা পিপিজেড না। তো আপনাদের সবার বোঝা উচিত, যারা পিপিজেড না বুঝবেন এজেন্সির সাথে কথা বলে বুঝবেন। ভাই প্লিজ একটু বলবেন ছবি ছাড়া কি অনলাইন হয়? ছবি ছাড়া কিভাবে অনলাইন হইব? ছবি আপনি দিছেন না তারে। ভাই আমি পনেরো দিন সার্বিয়া ওয়ার্ক পারমিট পাইছি, এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব ভাইয়া। পিপিজেড আইডি কত ডিজিটের হয়? ও একই বললাম, আট আট ডিজিট হতে পারে, দশ হতে পারে, বারো হতে পারে, চোদ্দ ডিজিট হতে পারে ভাইয়া। ফারুক খান, মোহাম্মদ মুহিব আহমেদ, আমি পনেরো দিনে সার্বিয়া ওয়ার্ক পারমিট। জি ভাইয়া সম্ভব ভাইয়া। ফারুক খান, পিপিজেড আইডি কত ডিজিট? ভাইয়া বলছি। এমডি জাহাঙ্গীর ভাই, আমি জাহাঙ্গীর, এক সপ্তাহের ভিতরে আমার ওয়ার্ক পারমিট হয়েছে, একসাথে ভিতরে আছে একটা, কতটুকু সত্যতা? জি এক সপ্তাহ পাঁচ দিন চার দিন এটার মধ্যে হতে পারে জাহাঙ্গীর ভাই, ওটা সমস্যা নাই। ভাই আমি পনেরো দিনে, ভাই এক কমেন্ট যদি একশো বার বলেন তো কেমনে উত্তর দিব বলেন? আচ্ছা যাই হোক ভাই, এখন কি আপনি কোথায় আছেন? আমি মিডল ইস্টে আছি, আরব কান্ট্রিতে আছি। আহ ভাই আলবেনিয়া কি কন্টাক্টে কস্ট কত হয় জানি না, এক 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 দালাল এক এক ভাবে নেয়, নেই এই এক এক দালাল এক এক রকম নেই, সেটা আমি এখন পর্যন্ত আপনাদেরকে বলতে পারবো না, যেহেতু আমি এগুলো সত্যতা না পেয়ে আপনাদেরকে নিজস্ব মন মন করা যদি কোনো কথা বলতে যাই সেটা আপনার হয়তো ক্ষতি হয়ে যেতে পারে। তো এই জন্য আমি কিছু জানি না, না জানি না আপনাদের সাথে এই আলবেনিয়ার ব্যাপারে এখনো কথা বলতে চাইতেছি না। অনেক এজেন্সি এজেন্সি আমাকে মানে বলতেছে তাদেরকে আপনাদেরকে মেনশন করতাম, বডি কন্টাক্ট তাদের আপনাদেরকে নিবে, শুধুমাত্র হয়তো বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা লাগবে শুরুতে, আর বাকি টাকা গেলে দিবেন, এরকম করে অনেকে আমাকে বলতেছে, কিন্তু আমি এখনো সত্যতা না খুঁজে পেয়ে আপনাদেরকে এগুলা বলবো না। আপনারা কি বলেন এটা? আমি আমি রুলস অনুযায়ী ঠিক আছে কিনা? আসসালামু আলাইকুম, আমি জাহাঙ্গীর বিক্রমপুর থেকে এক সপ্তাহের মধ্যে আমার ওয়ার্ক পারমিট আছে। ভাইয়া আপনি এই কমেন্টটা কয়বার করছেন? এক সপ্তাহের মধ্যে ওয়ার্ক পারমিট আসতে পারে, পিপিজেডও আসতে পারে।
হ্যাঁ, এবং এটা রিয়েল না ফ্যাক্ট সেটা বোঝার ক্ষমতা কারো নাই, শুধুমাত্র এজেন্সি বুঝবে আর আপনার লয়ার বুঝবে। এমবি কোড দিয়ে আপনি শুধু চেক করতে পারবেন আপনার কোম্পানিটা ঠিক আছে কিনা, এটা অ্যাক্টিভ আছে কিনা, জাস্ট এটাই। ভাইজানেরা লাইক করবেন, দয়া করে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সবার উপকারে আসবে। ভিডিও শুরুতে মিনিমাম দশ মিনিট অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা ছিল, আপনাদের সবার উপকারে আসবে ভিডিওটা, তো এই জন্য সবাই শেয়ার করবেন। অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিও, আপনাদের পরবর্তীতে যে কমেন্টগুলো আসতেছে সবগুলো কমেন্ট আমি আপনাদেরকে টেক্সট করে দিয়ে দেব। আজকে পর্যন্তই, অনেকক্ষণ কথা বলে ফেলেছি। আপনাদের গুরুত্বপূর্ণ আরো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টে করে যাবেন, আমি আপনাদেরকে কমেন্টের সবগুলো কমেন্টে উত্তর দিয়ে যাবো ইনশাআল্লাহ। তবে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ মনে করে একটা শেয়ার করে দিবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আপনার, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, ফেসবুকে শেয়ার করবেন, অথবা ইউটিউবের কমিউনিটিতে শেয়ার করতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে একটা দুঃখ নিয়ে যাচ্ছি, তেমন ইয়ে হয় নাই, লাইক হয় নাই ভিডিওতে, অনেকজন প্রায় একশো তিরিশ চল্লিশ জন মানুষ দেখছেন, কিন্তু লাইক কম পড়ছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার শেষে আপনাদের সবার কাছে আবারও অনুরোধ করছি, যেভাবে সাপোর্ট করছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আপনারাও আমার কাছ থেকে কিছু যদি না পাইতেন আমাকে এইভাবে সাপোর্ট করতেন না। আমিও চেষ্টা করবো আপনাদেরকে সবসময় এভাবে হেল্প করার জন্য ইনশাআল্লাহ। ইউনিক তথ্যগুলো দিয়ে যে সহযোগিতা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।